আসসালামু আলাইকুম। এনটিআরসিএ ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আপনারা যারা সুপারিশপ্রাপ্ত হয়েছেন, আপনারা কোথায় বিএড করবেন এবং এখনও যারা বিএড কোর্সে ভর্তি হননি আপনারা কোথায় ভর্তি হবেন সে সম্পর্কে আজকের ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। প্রথমেই বলে নেই কোন কোন প্রতিষ্ঠানগুলো থেকে বিএড সম্পন্ন করলে স্কেল প্রাপ্তিতে সমস্যা হবে না। আপনারা বাংলাদেশের যে কোনো সরকারি টিচার্স ট্রেনিং কলেজ থেকে বিএড করতে পারেন। দ্বিতীয়ত, বাংলাদেশের যে কোনো পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে আপনারা বিএড কোর্স সম্পন্ন করতে পারবেন। তৃতীয়ত, আপনারা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে বিএড সম্পন্ন করতে পারবেন। চতুর্থত, আপনারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীন বেসরকারি কলেজগুলো থেকে বিএড সম্পন্ন করতে পারবেন। বাংলাদেশে বেসরকারি কলেজ এমন রয়েছে 115টি, এর মধ্যে 23টি কলেজ থেকে আপনারা বিএড সম্পন্ন করলে আপনাদের উচ্চতর স্কেল প্রাপ্তি, পদোন্নতি প্রাপ্তির ক্ষেত্রে কোনো সমস্যা দেখা দেবে না। এই 23টি কলেজের বাহিরে অন্য কোনো বেসরকারি কলেজ থেকে বিএড সম্পন্ন করলে আপনারা শিক্ষা মন্ত্রণালয়ের সর্বশেষ পরিপত্র অনুযায়ী উচ্চতর স্কেল পদোন্নতিতে সমস্যা হবে। এ বিষয়টি নিয়ে কাজ চলমান রয়েছে। সমস্যার সমাধান হলে অন্যান্য কলেজগুলো থেকে আপনারা বিএড করতে পারেন, কিন্তু এই ঝুঁকিটি নেওয়া কোনোভাবেই ঠিক নয়। এছাড়া আপনারা বাংলাদেশের সরকার অনুমোদিত যে কোনো প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলো থেকে বিএড কোর্স সম্পন্ন করতে পারেন। এক্ষেত্রে আপনাদের উচ্চতর স্কেল প্রাপ্তি, পদোন্নতিতে কোনো সমস্যা দেখা দেবে না।
সবচেয়ে ভালো হয় আপনারা যদি বি.এড সম্পন্ন করেন বাংলাদেশের সরকারি টিচার্স ট্রেনিং কলেজগুলো থেকে। এখানে আপনাকে আবাসিকভাবে থেকে বি.এড কোর্স সম্পন্ন করতে হবে। এখানে সময় অল্প সময় লাগে, অর্থাৎ ভর্তি থেকে সনদ পাওয়া পর্যন্ত 1 বছর 8 মাস সর্বোচ্চ লাগতে পারে। প্রাইভেট বি.এড কলেজগুলোতে একই সময় লাগবে। উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে বি.এড করলে দীর্ঘ সময় লেগে যায়, প্রায় 3 বছর সময় লাগবে। সুতরাং উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে বি.এড কোর্স করার জন্য আমি ব্যক্তিগতভাবে নিরুৎসাহিত করছি। এছাড়া আপনারা বাংলাদেশের যে কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়, প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে বি.এড কোর্স সম্পন্ন করতে পারেন। এখন দেখবেন আপনি যেখানে অবস্থান করছেন সেখান থেকে কোন প্রতিষ্ঠানগুলো আপনার কাছাকাছি রয়েছে সে অনুযায়ী আপনারা সিদ্ধান্ত গ্রহণ করবেন। বি.এড যেহেতু করতেই হবে, সুতরাং বি.এড কোর্স সম্পাদনের ক্ষেত্রে কোনো প্রকারের কালক্ষেপণ করবেন না। আশা করি আপনারা বি.এড কোর্স কোথা থেকে করা প্রয়োজন, কোথা থেকে করলে উচ্চতর স্কেল প্রাপ্তি, পদোন্নতি পাওয়ার ক্ষেত্রে সমস্যা হবে না, সে সম্পর্কে বিস্তারিত ধারণা পেয়েছেন। সবাইকে ধন্যবাদ।